আচ্ছা, আপনাদের অবশ্যই জানা উচিত যে গতকালকে আইসিসির একটা মিটিং ছিল এবং মিটিংয়ের যে কমিউনিকেশন ছিল, কমিউনিকেশনটা শুরু হয়েছিল সেখান থেকে যখন মুস্তাফিজকে আইপিএলের একটা দল থেকে বাদ দেওয়া হলো। বাদ দেওয়া হয়েছিল, Mustafiz was not injured, Mustafiz নিজে থেকে নাম উইথড্র করেনি। মুস্তাফিজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এনওসি ক্যান্সেল করেনি। নিরাপত্তাজনিত কারণে মুস্তাফিজকে আইপিএলের একটা দল থেকে বাদ দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা গভর্নমেন্টের মাধ্যমে জানতে পারলাম এবং আমরা ফিল করেছি সিকিউরিটি একটা বড় ইস্যু এই 2020 ওয়ার্ল্ড কাপের জন্য। জানার সাথে সাথে আমরা আইসিসির সাথে যোগাযোগ করেছি 4th of January এবং 4th of January আমরা জানিয়েছি যে this is the situation, give us an alternate venue or look this matter seriously. পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে আমাদের সাথে যোগাযোগ হয়েছে এবং যোগাযোগের এক পর্যায়ে আমরা এস্টাবলিশ করতে পেরেছিলাম যে এই সিকিউরিটির কারণে আইসিসি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে এবং রিসেন্টলি আইসিসি বিভিন্ন সময় 1996, 2003 যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো বলার চেষ্টা করেছে। আমরা আইসিসিকে বলেছি যে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে এবং আইসিসির যে পদক্ষেপগুলো ছিল সেগুলো তাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি চোখে আঙ্গুল দিয়ে। গত বছর ফেব্রুয়ারি মাসে যখন একটা দেশ নিরাপত্তাজনিত কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল, তখন সেই দেশের গভর্নমেন্টের পারমিশন নিয়ে আইসিসিকে যখন জানানো হয়েছিল তখন তাদের জন্য একটা নিউট্রাল ভেন্যুর ব্যবস্থা করেছিল এবং সেই নিউট্রাল ভেন্যুতে তারা সমস্ত চ্যাম্পিয়ন্স ট্রফি একটা হোটেলে থেকে একটা মাঠে খেলেছিল। It was a privileged. পরবর্তীতে যে আপনারা জানেন যে হাইব্রিড মডেলটা যেটা এখন হচ্ছে, আমরা সকলে বলছি যে শ্রীলঙ্কা কো হোস্ট, শ্রীলঙ্কা কো হোস্ট না, শ্রীলঙ্কা হাইব্রিড মডেলের একটা অংশ যেখানে অন্য অন্য দেশের খেলাগুলো হচ্ছে সেখানে আমরা সেই লোক সেই দিকে তাকিয়ে আমরা বলেছিলাম যে যেহেতু এটা হাইব্রিড মডেলটাও হয়েছে because of security এবং গভর্নমেন্টের অনীহার কারণে আমরা সেই লাইনেও তাদের আইসিসিকে বলার চেষ্টা করেছি এবং বুঝিয়েছি, কিন্তু তারপরে আমাদের আবেদনকে খারিজ করে দেওয়া হয়েছে। আমরা আবারও চেষ্টা করব আজকে আর কি কি পথ আছে আইসিসিকে বলা। আপনারা হয়তো গতকালকে শুনেছেন যে একটা ভোট হয়েছে, হ্যাঁ ভোট হয়েছে, ভোটের নাম্বারটা অফিসিয়ালি আমি বলতে চাচ্ছি না, কেননা আইসিসি সেটা বলতে বারণ করেছে, কিন্তু বিভিন্ন জায়গায় ভোটের একটা নাম্বার দেখতে পাচ্ছি।
আমরা খুব সন্দিহান, বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমরা খুব গর্ব বোধ করি, কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেট নিয়ে আমরা সন্দিহান। যেখানে ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে, সেখানে আইসিসি এরকম অলমোস্ট 200 মিলিয়ন লোকের খেলা দেখার বা খেলার যে একটা প্রত্যেক দিন আমরা বিশ্বাস করতাম যে এই কয়দিন যে আমাদের প্রত্যেকটা লোক সকালবেলা উঠে শুনতে পাবে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে এবং আইসিসি বাংলাদেশের আবেদনটা মেনে নিয়েছে। কিন্তু এই সিচুয়েশনে যখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ খেলতে যাচ্ছে না বা বাংলাদেশকে একটা আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে, তারপরে আমরা সর্বস্ব চেষ্টা করে যাব। যেখানে এর আগেও বলছিলাম যে বিশ্ব ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে, সেখানে বাংলাদেশের মতো দেশ যদি, বাংলাদেশের মতো একটা ক্রিকেট লাভিং কান্ট্রি যদি মিস করে, আইসিসি বড় একটা মিস করবে। যেখানে ক্রিকেট বড় হচ্ছে, ক্রিকেট অলিম্পিকে যাচ্ছে 28-এ, 32-এ ব্রিসবেন হোস্ট করছে, 36-এ ইন্ডিয়া অলিম্পিক বিট করছে, কমনওয়েলথ গেমস তারা বিট করছে। সেখানে যদি এরকম একটা জনবহুল ক্রিকেট লাভিং কান্ট্রি যদি না যায়, এটা মনে হচ্ছে যে হোস্ট কান্ট্রির জন্য একটা ব্যর্থতা। আমরা আমাদের মতো চেষ্টা করে যাব, আমরা এখনও হাল ছেড়ে দিচ্ছি না। আমরা আবার আজকে কমিউনিকেশন করব আরও কিছু জিনিস নিয়ে এবং চেষ্টা করে যাচ্ছি যাতে আমাদের ছেলেরা বিশ্বকাপ খেলতে পারে। আমাদের একটাই চাহিদা, আমরা বিশ্বকাপ খেলতে চাই। এই মুহূর্তে আমরা ইন্ডিয়াতে যেতে চাই না, আমরা শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলতে চাই। আমরা এখনও রেডি, আমাদের দল রেডি আছে। Thank you.
বুলবুল ভাই, যেটা গতকাল
জি, ওটা বলে গেল আপনাকে এই মাত্র, এটা পার্সোনাল ব্যাপার।
গতকাল
আমি একটু জানতে চাচ্ছিলাম যে বারবার বলা হচ্ছে যে বাংলাদেশের বড় কোনো স্কোয়াড, সাংবাদিক এবং দর্শকরা সবাইকে নিরাপত্তা দেওয়া যাবে না, এমন কোনো প্রস্তাব কি দেওয়া হয়েছিল যে আমাদের সাংবাদিক বা দর্শক যাবে না, শুধু আমাদের প্লেয়ারদেরকে একদম সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হোক, তাও আমরা খেলবো?
কোনো কমিউনিকেশনে এরকম ছিল না।
বুলবুল ভাই, গতকাল তো একটা একদিনের জন্য বলা হয়েছিল যে মানে একদিন থেকে সময় দেওয়া হয়েছিল আর কি, ওই সময়টা তো মনে হয় আজকে।
হ্যাঁ, শেষ একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন এভাবে 24 ঘন্টা বেঁধে দিতে পারে না। Will keep fighting.
Bulbul ভাই, আইসিসির কালকে যে প্রেস লিস্টটা ছিল আপনি নিশ্চয়ই দেখেছেন, মানে ওখানকার যে ভাষা ছিল সেটা কি আপনাদের জন্য একটু শকিং কিনা, যে আপনারা ওভাবে প্রেজেন্ট করতে পারেন নাই বা তাদের একটু অ্যাটাকিং মনে হয়েছে কিনা, আপনার কি ওটা আপনাদের জন্য এটা শকিং ছিল কিনা?
শকিং আমরা প্রেস লিস্টটা দেখিনি, বাট মিটিংয়ে যে মিটিংটা হয়েছিল সেখানে কিছু শকিং বিষয় ঘটেছিল।
বুলবুল ভাই, মুস্তাফিজের ঘটনাটা থেকে এটা শুরু। তারা একটা বিজ্ঞপ্তিতে বলেছে যে এটা সিঙ্গেল আইসোলেটেড ইরিলেভেন্ট একটা ইস্যু। আপনারা এটাকে কিভাবে দেখছেন?
সিঙ্গেল আইসোলেটেড আর কি বলেন, ইরেলেভেন্ট ইস্যু না, এটা ক্রিকেট খেলা ছিল এবং যেই দেশে ক্রিকেট খেলা ছিল they were the sole authority for that event.
ইরিলেভেন্ট।
Bulbul ভাই, যদি শকিং মিটিং এ যে শকিং এর ব্যাপারটা বলে, ওটা কি আবার একটু শেয়ার করা যায় যতটুকু? মানে
না, এটা করা যাবে না। Thank you, thank you very much.
Colour expert এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।